আইনি হেভাষতে যারা জেলে আছে তারা তো দেশের নাগরিক তারাও যাতে ভোট দিতে পারেন সেই ব্যবস্থাও আমরা সেই উদ্যোগ আমরা নিয়েছি সরকারি চাকরিজীবী যারা বিভিন্ন জায়গায় কর্মরত থাকেন ভুটার এলাকার বাইরে থাকেন তারাও যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা রিটার্নিং অফিসার যিনি থাকেন পুলিং অফিসার যিনি থাকেন ইভেন রিটার্নিং অফিসার ডিসি সাহেব উনি অপরকে ভোট দিতে পারেন না যাদের করে আপনারা যারা লিউ থাকবেন তারা যাতে ভোটটা দিতে পারেন সেই পোস্টাল ব্যালটের মাধ্যমে সেই উদ্যোগটা আমরা নিয়েছি আপনারা জানেন এই যারা ইলেকশনের ডিউটি থাকে সাধারণত তারা কোনো সময় নিজেরাই ভোট দিতে পারে না ভোটের দায়িত্ব পালন করে কিন্তু ভোট দিতে নিজেরাই ভোট দিতে পারে এই অফিসার যিনি থাকেন পুলিশ অফিসার যিনি থাকেন ইভেন দি রিটার্নিং অফিসার ডিসি সাহেব উনিও ভোট দিতে না আমরা এবার একটা উদ্যোগ নিয়েছি যে যাতে করে আপনারা যারা ডিউটিতে থাকবেন তারা যাতে ভুমটা দিতে পারেন সেই পোস্টাল ব্যালটের মাধ্যমে সেই উদ্যোগটা আমরা নিয়েছি আমরা ইনশাল্লাহ এই ষোলো ষোলোই নভেম্বর আমরা অ্যাপটা লঞ্চ করুন আপনারা রেজিস্ট্রেশন করিয়ে নেবেন পোস্টাল ব্যালটের জন্য যারা ডিউটিতে থাকবেন তারা রেজিস্ট্রেশন করে নেবেন আপনাদের ঠিকানায় বাড়ির ঠিকানায় ব্যালট পৌঁছে যাবে এবং ইন টাইম এবং আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা গাইডলাইন্স অনুযায়ী আপনারা ভোটটা দিতে নিতে পারবেন এই যে ইলেকশনে যারা বাইরে থাকবেন তাদেরকে ইনক্লোড করেছি চেষ্টা করছি আমরা সরকারি চাকরিজীবী যারা বিভিন্ন জায়গায় কর্মরত থাকেন ভোটার বাইরে থাকেন তারা যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থাটা আমরা উদ্যোগ নিয়েছি আইনি হেফাজতে যারা জেরে আছে তারা তো এদেশের নাগরিক তারাও যাতে ভোট দিতে পারেন সেই ব্যবস্থাও আমরা সেই উদ্যোগ আমরা নিয়েছি প্রবাসীদেরও একটা ভোটগ্রহণের জন্য উদ্যোগ আমরা নিয়েছি আঠারো তারিখে আমরা লঞ্চ করবো আশা করবো আপনারা সবাই রেজিস্ট্রেশনটা করে নেবেন যাতে ভোটটা আপনারা পারেন প্রত্যেকটা ভোটের কেন্দ্রে আনসার বাহিনীর ভূমিকা আমার নতুন করে ব্যাখ্যা করার দরকার নেই আমার মূল শক্তি হলো আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে মূল শক্তি হলো আনসার বিজেপি সদস্যরা এনারাই অধিক সংখ্যায় নিয়োজিত থাকেন এবং আমাদেরকে হিসাব করতে গেলে প্রথম এদেরকে এদেরকে হিসাব করতে হয় যে কতজন আনসার বিজেপির সদস্য আমরা মোতায়েন করতে পারবো এইটা মূল মূল কাজটা আঞ্জাম দিতে হয় কিন্তু আনসার এবং বিজেপির সদস্যদেরকে আগামী সুতরাং আপনারা যারা নিয়োজিত হবেন ভোটের দায়িত্ব নিয়োজিত হবেন তাদের উপরে কিন্তু বাংলাদেশে ভবিষ্যৎ নির্মাণের বিনির্মাণের একটা দায়িত্ব এসে পড়েছে প্রকারান্তরে বাংলাদেশের যে ভবিষ্যৎ যে গতিপথ নির্ধারণ হবে আগামী ইলেকশনের মাধ্যমে এই গতিপথ নির্ধারণে এই আনসার বাহিনীর ভূমিকা বিশাল একটা ভূমিকা থাকবে এবং আমাদের প্রত্যাশা যে নতুন ধরনের যে ট্রেনিং কম্পোনেন্টগুলো সংযোজিত হয়েছে আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে এবং অভিভাবকত্বে এটাকে কাজে লাগিয়ে এবং আনসার এবং বিডিপির সদস্যবৃন্দ তাদের ভূমিকা আরও জোরদার করতে পারবে বলে আমি প্রত্যাশা করি একটা ক্রিটিক্যাল অবস্থায় দেশ যখন রয়েছে এখানে আমাদেরকে গতানুগতিক ধারায় কাজ করলে হবে না আউট অফ দ্য ওয়ে গিয়ে সাধারণভাবে গতানুগতিক পন্থায় যে ধরনের কাজ হয় তার বাইরে গিয়ে আমাদেরকে কাজ সমাধান সমাধান করতে হবে সেটাই একটা নমুনা হচ্ছে এই জেনারেল সাজ্জাদের এই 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 উদ্যোগটা প্রতিরোধ বাহিনীর যে উদ্যোগটা গতানুগতিক ধারায় যে ধরনের ট্রেনিং হয় যে ধরনের ভূমিকা থাকে আমজানবাহিনীর তার অনেকটা বাইরে গিয়ে কিন্তু এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে